আলাইকুম। গুলজি ব্র্যান্ডের ড্রেসটা আবারও নিয়ে আসছি এত কমে, একটা বড় সড়ো একটা ধামাকা প্রাইজে আজকে দিব। স্টুডেন্ট বাজেটের মধ্যে আজকে এই লোনের উপরে কাজ করা ড্রেসটা পাবেন। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের ড্রেস, দোপাট্টার মধ্যেও কাজ করা। এই থ্রি পিসটার দোপাট্টার মধ্যেও কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম কালেকশন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে পেস্টেল মিন টাইপসের একটা কালার থাকবে। এত সুন্দর একটা প্রিন্ট, সাইড বর্ডারের প্রিন্টটা দেখুন। এটা হচ্ছে লোনের উপরে সম্পূর্ণ নেকলাইনটা ভি নেকের মধ্যে কিন্তু কাজ করা, সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ। ব্যাক পার্টেতে চলে যাবে, এটা ফ্রন্টের ডিজাইন থাকবে। একেবারে রিজনেবল প্রাইসে আজকে এই পার্টি ওয়্যারটা আপনাদের জন্য থাকবে। আর এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের ডিজাইনটা পেয়ে যাব। এখন সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিব। দেখুন কত সেরা থাকবে ড্রেসটা। এটা হচ্ছে ঈদের ড্রেস, ঈদের সুন্দর একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা সেরকম সুন্দর থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা আরও নাইস থাকবে। দোপাট্টাটার বর্ডারে এত সুন্দর করে কাজ করা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার প্রোডাক্ট থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা, এবং দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা পাচ্ছি। এবং প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। আজকে এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। 1000 টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা ভিউয়ার্সরা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা ডিজাইন দেখুন, এটা অনেক সুন্দর থাকবে, এটা সেরকম থাকবে ড্রেসটা। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে, গোল্ডেনের সাথে অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। এগুলো অ্যাভেলেবেল কালেকশন আছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে এবং প্রত্যেকটার দোপাটার পারে কাজ করা। 1000 টাকা। এটা আপনারা গিফটের জন্য নিতে পারেন, নিজেদের জন্য কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। এটা সম্পূর্ণই হচ্ছে কাজ করা একটা থ্রি পিস, দোপাট্টার পারেও কাজ করা হয়েছে এই থ্রি পিসটার মধ্যে। এত সুন্দর একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। দেখুন এটা হচ্ছে গোল্ডেন অ্যাশ কালারটা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ইয়েলো মাস্টার্ড কম্বিনেশনটা। এই যে এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড টাইপ কালার দিয়ে কম্বিনেশন করা, কন্ট্রাস্ট করা। এটার প্রাইসও 1000 টাকা থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য হচ্ছে ধামাকা প্রাইসে 1000 টাকা। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দেখুন দোপাট্টা কত সুন্দর দোপাট্টা। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক কালারের মধ্যে। এগুলোর কালার দেখুন এবং ডিজাইন দেখুন কত সুন্দর। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক অনেক বেশি সুন্দর। 1000 টাকা। এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টা অনেক সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।